হ্যাঁ গো, মেয়েটা এত পরিশ্রম করে, ওর দিকে একটু লক্ষ্য রেখো। আর ওই মেয়েই তো আমাদের একমাত্র ভরসা।
হ্যাঁ গো, আমি তো সবসময়ের জন্য ওর দিকে লক্ষ্য করছি, ওর যাতে কোনো অসুবিধা না হয় সেগুলো আমি দেখছি।
হ্যাঁ দেখো, ও আমাদের জন্য কত পরিশ্রম করছে। ছেলে নেই, ওই আমার ছেলে, ওই আমার মেয়ে।
বাবা।
আয় মা আয়, তোর কথাই বলছিলাম।
শোনো বাবা, তোমার শরীর দিকে লক্ষ্য রাখবে কিন্তু। হ্যাঁ, আমি কিন্তু লক্ষ্য করতে পারছি না তোমাদের দিকে, আমার কর্ম নিয়ে ব্যস্ত থাকতে হয়।
শোন মা, তুই যে প্রতিদিন তুই যে প্রতিদিন আমাদের জন্য এই যে কত ডিম কিনে এনে খাওয়াস, সত্যি তুই আমার ছেলে, তুই আমার মেয়ে। দেখিস মা, যেন কোনো তোর শরীরটা না খারাপ হয়।
না বাবা, আমার জন্য তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি ভালো আছি, তোমরা সাবধানে থাকবে। আমি যাচ্ছি। হ্যাঁ, আমার আমি আমার ডিউটিতে চললাম।
আচ্ছা মা শোন, সাবধানে যাস। হ্যাঁ, আজকালকার দিনকাল খুব একটা ভালো নয়।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে থাকবে, আমি চললাম।
হ্যাঁ, দুর্গা দুর্গা, চলো যাই ঘরে। স্কুল না এটা, এটা তো সেন্টার। এখানে আমাদের এই ভালো ভালো খাবার খেতে দেয়, বুঝলে? এই এখনো তো সেই শিখা দিয়ে আসেনি তো?
আসবে আসবে, এক্ষুনি চলে আসবে দেখবি। এই তোরা সবাই এসে গেছিস?
এসে এসে গেছি এসে গেছি। এই আপনার জন্যই চিন্তা করছিলাম যে এখনো দেরি করছে।
শোন, তোরা কিন্তু এই যে প্লেটে খাওয়া দাওয়া করবি, প্লেটগুলো গুটিয়ে রাখবি, নষ্ট করবি না।
না না, নষ্ট করবো কেন?
আচ্ছা দাঁড়া বস, আমি তোদের খাবার দিচ্ছি। হুম, এখানে খেয়ে নে। এই নে, এই একটা করে ডিম দিলাম আর খিচুড়ি দিলাম, হ্যাঁ খেয়ে নে।
কিন্তু আজকে তো দুটো করে ডিম দেওয়ার কথা ছিল, একটা করে দিল কেন? আমার কেমন সন্দেহ হচ্ছে।
কি রে খা।
খাচ্ছি খাচ্ছি খাচ্ছি।
বাহ, খুব ভালো লাগছে। রান্না কেমন হয়েছে? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
আচ্ছা, আমাদের না এই আর একটুখানি ওই মানে খিচুড়ি দেওয়া যাবে?
হ্যাঁ দাঁড়া দিচ্ছি, এই নে।
থাক থাক থাক, আর দিতে হবে না। দারুণ। আচ্ছা বলছিলাম, এই ডিম কি আর একটা দেওয়া যাবে?
না না না, ডিম আর নেই, ডিম একটা করেই ছিল।
কিন্তু আমার কেমন সন্দেহ হচ্ছে। হ্যাঁ, আজকে তো বোর্ডে লেখা ছিল যে দুটো করে ডিম দেবে, কিন্তু একটা দিল কেন? ব্যাপারটা কেমন যেন লাগছে। ম্যাডাম ডিম নিয়ে যাচ্ছে না তো? না ঠিক আছে, তাহলে আসি এখন।
আচ্ছা এসো তোমরা, আবার কালকে সকাল সকাল করে চলে আসবে।
না না, কিচ্ছু বলতে হবে না, ডিমের লোভে চলে আসবো। এই চল চল।
আচ্ছা চলো চলো চলো, তাড়াতাড়ি চলো। যাক, ওরা চলে গেছে। এবার যে ডিমগুলো বেঁচে আছে এগুলো আমি নিয়ে চলে যাব। আমার বয়স্ক বাবা মা, ওনাদেরকে খেতে দেব। বাবা
আয় মা, তোর কথাই ভাবছিলাম।
এই নাও, তোমাদের জন্য আমি ডিম এনেছি।
হ্যাঁ রে মা, তুই প্রতিদিন কেন এত পয়সা খরচ করতে যাস বলতো? আরে প্রতিদিন এই এত পয়সা নষ্ট করার দরকার নেই। শোন, তুই বড় হয়েছিস, তোকে বিয়ে দিতে হবে, কিছু পয়সা জমিয়ে রাখতে হবে তো। আমার বয়স হয়েছে, আমি তো এখন বুড়ো হয়ে গেছি, রোজগার করতে পারি না। তোর টাকার থেকেই তো টাকা বাঁচিয়ে তোকে বিয়ে দিতে হবে।
ঠিক আছে বাবা, আমার জন্য বললাম না তোমার কোনো চিন্তা করতে হবে না। চলো ঘরে বসে ডিমগুলো খেয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, চল মা, চল চল।
যাই, এবার আমি চান করে চান করতে যাব। ছাদে গিয়ে সব জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি।
ব্যাপারটা কেমন হইল? শালা ম্যাডামের এ তো বাপের জন্মে কোনোদিন দেখিনি যে মেয়ে ছেলে ছায়ায় পকেট থাকে। ছেলেদের পকেট থাকে জানি, জামায় থাকে, পাঞ্জাবিতে থাকে, প্যান্টে থাকে, কিন্তু মেয়েদের ছায়ায় পকেট, ব্যাপারটা কেমন হইল? না, এ তো আমাকে দেখতেই হবে এই পকেট দিয়ে ম্যাডাম কি করে। হুম, আমার মনে হচ্ছে এই ডালমে কুচ কালা হয়। হ্যাঁ, এটা আমাকে দেখতেই হবে। হ্যাঁ, কালকে স্কুলে গিয়ে ম্যাডামকে ধরা করব। হ্যাঁ, এই অঙ্গনওয়াড়ি সেন্টারে যখন যাব তখন দেখতে হবে পকেটের মধ্যে কি থাকে।
এই সবাই তোরা এসে গেছিস?
হ্যাঁ আমরা এসে গেছি।
হ্যাঁ খুব ভালো হয়েছে বুঝলি। এই শোন, আজকে কিন্তু এই অনেক করে খেতে হবে। হ্যাঁ সেটা খুব ভালো, কালকে রান্নাটা খুব ভালো হয়েছিল। কিন্তু ম্যাডাম আসছে না কেন? ওটাকে আমার চেক করতেই হবে। ম্যাডামের ওই ছায়ায় কেন পকেট দেখলাম, পকেটটা কি কারণে রেখেছে ছায়ায় দেখতে হবে।
হ্যাঁ রে, তোরা সবাই এসে গেছিস?
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম এসে গেছি। হ্যাঁ তো কই রান্না হয়েছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে, বস আমি তোদের খেতে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই বস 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 বস।
এই নে, দরকার হলে চেয়ে নিবি কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, বলতে হবে না। হ্যাঁ এনে খা ভাই, খা খা খা। দাও না শুনলাম আজকে। কিন্তু ছায়া তো ভিতরে রয়েছে, কি করে দেখবো? হ্যাঁ চেক করবো কি করে পকেটে? না এখন কিছু বলবো না, হ্যাঁ বাড়ি যাবার সময় চেক করবো, খুব ভালো হবে তখন দেখবো।
হ্যাঁ রে, আমার দিকে কি তাকিয়ে তাকিয়ে দেখছিস?
না দেখছি নে, মানে এই শাড়িটা খুব ভালো লাগছে তো তাই একটু দেখছি। সত্যি আপনাকে দেখতে খুব সুন্দর, হ্যাঁ খুব ভালো।
একটু খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, আমার অনেক কাজ আছে।
আচ্ছা আচ্ছা, এ ভাই নে খেয়ে নে, খেয়ে নে। খুব ভালো, বাহ দারুণ রান্না করেন আপনি।
আচ্ছা হয়েছে তোদের খাওয়া?
হ্যাঁ খাওয়া হয়ে গিয়েছে।
আচ্ছা তাহলে যা, তোরা চলে যা।
হ্যাঁ যাচ্ছে। ছায়াটা তো দেখতে পাচ্ছি না।
কিরে?
না কিছু নয়, চল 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 চল। শালা লুকিয়ে লুকিয়ে আমাকে দেখতেই হবে ম্যাডাম কি করে। হুম
যাক ওরা চলে গেছে। এবার এই চারটে ডিম আছে, এই কাঁচা ডিমগুলো আমি এই ছায়ার পকেটে করে নিয়ে যাব।
ওরে শালা, একটা রান্না, একটা রাউন্ড মারুক, একটা রাউন্ড মারুক, চলে যাও চলে যাও। ওরে শালা, এই জন্য ছায়ায় পকেট। হ্যাঁ আমার ব্যারেলে কিছু ঢুকছিল না যে ছায়ায় কেন পকেট, ছায়ায় কেন পকেট। এইবার বুঝেছি শালাই প্রতিদিন ডিম চুরি করে নিয়ে যায় ওই পকেটে করে। যাই দেখি, হ্যাঁ ম্যাডামকে রাস্তায় ধরতে হবে। যাই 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 যাই।
না না আমি তাড়াতাড়ি করে চলে যাই।
Madam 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 madam,
চারে সব ডিমগুলো ভেঙে গেল। আমি এনেছি চুরি করে, আর ডিমগুলো সব ভেঙে গেল।
ম্যাডাম
হ্যাঁ বল, ডাকছিলি কেন?
বলছিলাম, এই এ কি, ইস কি হয়েছে ম্যাডাম? আপনার কি কোনো খারাপ অবস্থা হয়েছে নাকি?
কেন?
এই এই যে যে কাপড় চোপড় এই যে কি দেখতে পাচ্ছি, ইস, এই যে ছ্যা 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 ছ্যা, এই ডাক্তার ডাকতে হবে নাকি?
না না, ডাক্তার ডাকতে হবে না।
না, কিন্তু এই যে ইস কি অবস্থা আপনার, এই এই এগুলো কি তাহলে?
হ্যাঁ আর বলিস না, আমি তোদের ডিম কম দিয়ে চুরি করে এনেছিলাম, কিন্তু ডিমগুলো সব ভেঙে গেল।
এই দেখো ম্যাডাম, হ্যাঁ আরে আপনি তো শিক্ষিত মেয়ে, হ্যাঁ আপনি এমন বোকার মতো কাজ করলেন কেন? আরে চুরি করতে হবে যদি তাহলে ওই সেদ্ধ ডিম চুরি করতে পারতেন, কাঁচা ডিম চুরি করলেন কেন? আরে কাঁচা ডিম তো ভেঙে যাবি, হ্যাঁ এই সরকারেরও লস করলেন আর আপনিও বদনাম কিনলেন, তাহলে এই কাজ কেন করতে হবে?
সত্যি আমি বুঝতে পারিনি রে,
হ্যাঁ আমি কিন্তু ওই যেদিন ওই ছায়াটা ওই ছাদের পরে নাড়া দেখেছিলাম, রোদ্রে দিয়েছিলেন শুকাতে, ওই দিন আমি দেখেছি ওই ছায়ার পকেট আছে। সেই দিনই আমার সন্দেহ হয়েছিল ব্যাপারটা কেমন, সারা মেয়ে ছেলে ছায়ার পকেট তো কোনোদিন দেখিনি, এই এই ছায়ায় কেন পকেট রেখেছে? সেদিন থেকে আমি আপনাকে ফলো করেছি। হ্যাঁ আমি এইবার বুঝলাম আপনি প্রতিদিন আমাদের ডিম কম দিয়ে এই ডিম চুরি করে নিয়ে যান।
সত্যি আমার ভুল হয়ে গেছে।
ভুল মানে? হ্যাঁ আরে শিক্ষিত হয়ে এত বড় ভুল করে কেউ? হ্যাঁ এই চুরি করবেন সিদ্ধ ডিম নিয়ে যান, তাহলে তো পড়লে ভাঙে না, কিন্তু এই কাঁচা ডিম নিয়েছেন, পড়ে ভেঙে গেল, আপনার কাপড় চোপড় নষ্ট হলো, সরকারের লস হলো, আর আপনিও চুরি বদনাম নিলেন।
শোন, আমি তোর হাত ধরে বলছি, আর কখনো এমন করব না, কিন্তু তুই কাউকে বলিস না, বললে আমার চাকরি থাকবে না।
এই ঠিক আছে ঠিক আছে, আপনি যখন ভুল স্বীকার করেছেন আমি আর কাউকে বলবো না, তবে এ কাজ আর করবেন না।
না, আর কখনো করব না, আমার ভুল হয়ে গেছে। এবার থেকে দেখবি আমি ভালো হয়ে গেছি।
বেশ
এবার থেকে আর ডিম চুরি করে নিয়ে যাব না, ওখানে বসে তোদের সবাইকে খাইয়ে দেবো।
ঠিক আছে, মনে থাকবে তো?
হ্যাঁ আমি কথা দিলাম, আর কোনোদিন আমি ডিম চুরি করব না।
বেশ,
তোদেরকে আমি খুব ভালোবাসবো অন্তর দিয়ে, আর দেখবি যত খাবার আছে সব তোদের খাইয়ে দেবো।
যাক আপনার তাহলে জ্ঞান হয়েছে, এবার থেকে আর এই কাজ করবেন না। বাচ্চাদের সরকার দিচ্ছে খাবার জন্য, সেই ডিম যদি আপনি চুরি করে নিয়ে যান এটা তো ভালো দেখায় না, এই কাজটা আর করবেন না, কেমন?
আচ্ছা, আর কখনো করবো না। আসি। হ্যাঁ।
যাক তাহলে ম্যাডামের জ্ঞান হয়েছে, এই বাচ্চাদের মুখের খাবার চুরি করে নিয়ে যাওয়াটা এটাও ঠিক নয়। যাক আজকে যা শিক্ষা দিলাম ওনার জ্ঞান হয়ে যাবে। চললাম আমি।